খিদাতে বাল ঠেকতাছে না, কি খায় আর না খায়। আমার ভাইটা যে কোন হালে রইছে।
কোনে আছো ভাই? তুমি আসো, তাড়াতাড়ি আসো, কিছু আনো আমার লাগে, আমার তো খিদাতে ভাল লিখতেছেন।
ওই ছোট ছোট, ঘরে কিবা খাবার টাবার আছে কি?
হুম হুম
ঘরে কিবা খাবার টাবার আছে কি?
আসিল রাইতে কটা খাইছি পুরা পুরা ভাত, সকালে আর নাই। তুমি কিছু আনছো কি?
আমি তো কিছুই আনি নাই, আমি কাম টাম পাই নাই কে।
আমি কি খামু
এই উঠো উঠো।
ভাই? আমার লাগে কিছু আনো গা, আমার খিদাতে ভাল লেগেছে না।
ভাই তুমি ঘরে যা হইয়া থাকো, আমি যাই দেখি কাম টাম পাই নাই কি।
যাও।
ভাই আমার কিছু কাম টাম দেন।
ওই যা, লকডাউনের সময় কামসাম নাই নিজে।
ভাই আপনাকে হাত জোর করে কইতেছি, কাম টাম দেন, আমার ছোট ভাইটা না খাওয়া রয়েছে ভাই, দেন।
দে যা, লকডাউনের সময় কামসাম নাই, নিজে নিজেই না খাওয়া রয়েছি। সময় কি আপদ আসে, ভালোই লাগে।
উম, ভালো লাগে না, যেটুকু কাম আছে না করলেও চলে না।
ভাই আমার কিছু কাম দাও।
উম, কি কাম দিমু, নিজেরই কাম নাই, আবার তুমি আইসাও এখানে। এখানে কামই নাই, অন্যখানে যদি কাম পাও ওখানে করো গা।
ইস আল্লাহ, খিদে তো লাগছে, সারা দিন ঘুরলাম একটা কাম পাইলাম না। আমার ছোট ভাইটা ভাত টাত খাইছে না না খাইছে, কোন হালে বান রইছে। বসি উপলো জিরাই।
যা একটু হাঁটাহাঁটি করে আসি, শরীরটা একটু ভালো লাগতেছে না। কিরে রাশিদুল, কান্দোস কে? কি হয়েছে তোর?
ভাই মানুষের বাড়িতে কামে গেলাম, কাম টাম পাই নাই কে ভাই। আমার ছোট ভাইটা কদিন ধরে না খায় রয়েছে, আমিও না খায় রয়েছি।
লকডাউনের টাইম কেন তো খাইবার দেবো না, আমার মধ্যে সব। দেখ রাশিদুল, তুই এনে খারাপ, আমি ঘরে থেকে আসি, দেখি কিছু পাই নাকি।
এই নে, আরে চাউল ডাউল আছে, তোর ভাইকে হাতে করে না খাগা।
এটা প্রেস করবেন and like, comment and share অবশ্যই করে করবেন।